এই মুহূর্তে রয়েছি শৈলেন সাহার যে জমিদার বাড়ি, কুমারী সাহা জমিদার বাড়ি নামে পরিচিত, সেই জমিদার বাড়িতে। এবং আমরা আপনাদেরকে এই জমিদার বাড়ির সম্পর্কে খুঁটিনাটি সব বিষয়ে কিন্তু কথা বলতে চেয়েছি। জমিদার বাড়ির সেই একেবারে যে বাড়িটি সেই সম্মুখ পানে রয়েছে এবং সেখান থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
কুমারী সাহা জমিদার বাড়ি তৈরি করেছিলেন জমিদার শৈলেন সাহা। এই জমিদার বাড়িটি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কুমারী গ্রামে অবস্থিত। জমিদার শৈলেন সাহা মূল ভবন, বাগান এবং বিশাল আকৃতির পুকুর সহ প্রায় দশ একর জমি জুড়ে তৈরি করেন ঐতিহাসিক এই জমিদার বাড়ি। জমিদার শৈলেন সাহার স্থানীয় জনগণের মতে নিজের মেয়ের নামে বাড়িটির নামকরণ করেন তিনি। ধারণা করা হয় এটি চুয়াডাঙ্গা জেলার বৃহৎ জমিদার বাড়ির ভিতর একটি। জমিদার শৈলেন সাহা তার জমিদারি দেখাশোনা ও বসবাসের জন্য চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার অদূরে কুমারী গ্রামে এই প্রাসাদ নির্মাণ করেছিলেন। তবে ঠিক কত সালে জমিদার শৈলেন সাহা এই বাড়িটি নির্মাণ করেন তার কোনো সঠিক তথ্য ইতিহাসে পাওয়া যায়নি। বাড়িটির ধরন এবং কারুকাজ দেখে ধারণা করা হয় আঠারো শতকের মাঝামাঝি কোনো এক সময়ে এই জমিদার বাড়িটি নির্মাণ করা হয়। উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে যখন দেশ ভাগ হয় এবং জমিদারি প্রথা বিলুপ্ত হতে থাকে, তখন জমিদার শৈলেন সাহা কয়েক বছর বসবাস করলেও পরবর্তীতে উনিশশো আটান্ন সালে নিজের জমিদারি ফেলে তিনি সপরিবারে কলকাতায় পাড়ি জমান। মূলত জমিদার শৈলেন সাহা হিন্দু জমিদার হওয়ার কারণেই তিনি দেশ ছেড়ে চলে যান এবং যাওয়ার মূল কারণ হিসাবে ধরা হয় ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হওয়া। পুরাতন এই জমিদার বাড়িটি একসময় ভেটেরিনারি ট্রেনিং সেন্টারের ভবন হিসাবে ব্যবহার করা হলেও এখন বাড়িটি পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। লোকমুখে পরিচালিত আছে সময়ের সাথে সাথে জমিদার শৈলেন সাহা কলকাতায় চরম দুঃখ, দুর্দশা ও অভাব অনটনের মধ্য দিয়ে দিন পার করে মৃত্যুবরণ করেন।
পুরাতন অনেক বাড়ি তো, পুরাতন খবর তো আমরা বেশি বলতে পারি, তো তথ্য আমাদের কাছে আছে, ধরেন এইটাই আমরা বলতে পারি। এটা অনেক পুরাতন হিন্দুদের বাড়ি, তারা চলে গেছে আমাদের জন্মের আগেই। তো এই জন্য দেখা যাচ্ছে যে আমরা যতটুকু জানি এখানকার যে ভেটেরিনারি ইনস্টিটিউট, এইটা এখন সরকারের আওতায় এটা চলে। তাছাড়া হিন্দুরা এখানে নেই, হিন্দুদের বাড়ি বাসা নেই, তো তাদের পুরাতন একটা ঐতিহ্য বাড়ি আছে। ওই বাড়িটাও খুব খারাপ অবস্থা ছিল। এই কিছুদিন আগে আলমডাঙ্গায় থেকে টিওনো সাহেব এসে আছে রং সং করে জায়গাটা খুব সুন্দর করে মানে রং সং করে পরিষ্কার দেখা যাচ্ছে, এখন ভালোই দেখা যাচ্ছে।
স্থানীয় মানুষের মতে জমিদার শৈলেন সাহা প্রজাদের উপর অনেক অমানবিক নির্যাতন করতেন।
জমিদার বাড়ির সামনে ছাতা মাথায় দিয়ে কেউ গেলে এবং জুতা পায়ে হাঁটলে তাকে কঠিন সাজা দেওয়া হতো। সেই সাথে প্রতিদিন সন্ধ্যা হলেই এলাকার প্রভাবশালী মানুষদের নিয়ে নর্তকীর সঙ্গে সময় পার করা এবং মদের নেশায় মেতে উঠতেন।
এই মুহূর্তে রয়েছি শৈলেন সাহার যে জমিদার বাড়ি, কুমারী সাহা জমিদার বাড়ি নামে পরিচিত, সেই জমিদার বাড়িতে। এবং আমরা আপনাদেরকে এই জমিদার বাড়ির সম্পর্কে খুঁটিনাটি সব বিষয়ে কিন্তু কথা বলতে চেয়েছি। এবং পুকুর পাড় নয়, এবার আমরা এসেছি সেই জমিদার বাড়ির সেই একেবারে আহ যে বাড়িটি সেই সম্মুখ পানে রয়েছে এবং সেখান থেকে আপনাদেরকে আহ একটু দেখানোর চেষ্টা করছি। এবং আজ আপনাদেরকে কিন্তু আমরা ইতিহাস সম্পর্কে এত সময় যে বিষয়টি জেনেছেন, আর সেই বিষয়টা যদি আমি আরেকটু আলোকপাত করি যে এই জমিদার শৈলেন কুমার সাহা হিন্দু সম্প্রদায়ের, তিনি এই এলাকাতে অবস্থান করেন। পরবর্তীতে যে ইতিহাস আমরা জেনে থাকি যে তার মেয়েকে উৎসর্গ করেই কিন্তু তিনি মূলত এই শৈলেন সাহা কুমারী সাহা জমিদার বাড়ি হিসেবে নিজের মেয়ের নামকরণ করে এই বাড়িটি নির্মাণ নির্মাণ করে।
এখন সেখানে বসবাস করে হাজার হাজার বাদুড় আর চামচিকা। জমিদার বাড়িটি সেই পুরাতন জৌলুস হারালেও ইট আর পাটাতনের উপর ভর দিয়ে আজও টিকে আছে শৈলেন সাহার তৈরি কুমারী সাহা জমিদার বাড়ি। বর্তমানে এই কুমারী সাহা জমিদার বাড়িটি পর্যটকদের কাছে দর্শনীয় স্থান হিসেবে গড়ে উঠেছে।
মানে জমিদার বাড়ি ছিল এটা। এখন যেরকম ভাবে মানে অনেক সংস্কার দরকার আছে। আর মন চাইলে আমরা ঘুরতে আসি, ভালো লাগে, পর্যটক আসবে, এগুলো খুব ভালো, এটা ভীষণ দরকার। আর সরকারের কাছে একটা আবেদন করি যেন এগুলা পর্যটক সব দিক থেকে আসার দরকার আছে। আর এই ইতিহাসগুলো লোকের জানার দরকার আছে। এগুলো পর্যটক আসবে, যাবে, এই করবে। কুমারী ইউনিয়ন, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা, কুমারী ইউনিয়ন, এদিকে আসলে অনেক ভালো লোক, অনেক পর্যটক প্রতিদিন আসে, আহ দূর দূরান্ত থেকে আসে, এগুলো হচ্ছে লোকে উপভোগ করে।
আপনি যেখানে বসে আছেন সেটা কিন্তু কুমারী কুমারীর পুকুর, পুকুর পাড়ে।
ইউ- ইউনিয়নের এটা পুকুর পাড়ে, কুমারী ভেটেনারি পুকুর পাড়, এটা তৎকালীন জমিদার পুকুর পাড় এটা।
দর্শক, আমি এই মুহূর্তে আছি জমিদারের ঐতিহ্যবাহী সেই ঘাট, যে ঘাটে আসলে হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের যে শৈলেন সাহা, যিনি মূলত এই ঘাটটি তার পরিবারের জন্য করেছিলেন এবং বিশেষ করে তার মেয়ে নামকরণ করে মূলত এই জমিদার বাড়িটি করা হয়। অর্থাৎ কুমারী আহ এই শৈলেন আহ সাহা তিনি মূলত কুমারী সাহা জমিদার বাড়ি হিসেবে এই বাড়িটি এখন সুপরিচিত। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গার এই কুমারী ইউনিয়নটা আসলে এই জমিদারের নাম, মেয়ের নামকরণের পরেই কিন্তু আসলে হয়েছে। এবং এলাকার মানুষের সাথে আমরা কথা বলেছি, তিনারা কিন্তু আসলে যেমনটা জানিয়েছেন যদি এটাকে আরো সংস্কার করা যায় পর্যটন হিসেবে কিন্তু অনেকে বাড়বে এবং আহ দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ কিন্তু আসছেন এবং এই যে জমিদার বাড়ির প্রতিটি প্রান্ত ঘুরে ঘুরে দেখছেন, জমিদারের যে ইতিহাস জানার চেষ্টা করছেন।
বর্তমানে ভেটেরিনারি ট্রেনিং সেন্টারের পাশেই জমিদার বাড়ির মূল প্রাসাদটি পরিত্যক্ত ভবন হিসাবে রাখা হয়েছে।
দর্শক, আজ জানাচ্ছিলাম চুয়াডাঙ্গার আলমডাঙ্গার কুমারী বাড়ির এই জমিদার বাড়ির ইতিহাস। এত সময় আসলে যারা আমাদের সাথে ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই ইতিহাস আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। চুয়াডাঙ্গা আলমডাঙ্গা কুমারী সাহা জমিদার বাড়ি থেকে সর্বশেষ জানাচ্ছিলাম আমি শেখ আলী আকবর।